Daddy, Mehul is no more. Mehul মরে গেছে। Shut up, he is not normal person, he is detective Mehul. যতক্ষণ না তার ডেড বডি পাওয়া যাচ্ছে ততক্ষণ জঙ্গলে এবং নদীতে সার্চ করতে থাকো। মাইকেল তার লোকেদের হেলিকপ্টারে নিয়ে নদী এবং জঙ্গলে সার্চ করতে থাকে। মেহুল এবং ডিটেকটিভ আসলাম একদম সেফ আছে, কিন্তু মার্কোর বাড়িতে অনেক জল ভরে গেছে। আসলাম, এটা কোন জায়গা? স্যার, আমি এই দ্বীপের ব্যাপারে কিছুই জানি না। Interesting, very very interesting. মোবাইলেও জল ভরে গেছে, কাজ করছে না। স্যার, মনে হচ্ছে এই দ্বীপে আমাদের ছাড়াও আরও কেউ আছে। আসলামের এটা কেন মনে হলো যে এই দ্বীপে আরও কেউ আছে? মন দিয়ে দেখো এবং তোমার উত্তর কমেন্টে জানাও। কিছুটা দূরেই দেখো ধোঁয়া দেখা যাচ্ছে, অর্থাৎ এখানে কেউ আগুন জ্বালাচ্ছে। মেহুল এবং আসলাম মার্কোকে একটা নারকেল গাছে বেঁধে দেয় এবং সেই দিকেই চলতে শুরু করে যেদিক দিয়ে ধোঁয়া আসছিল। ড্যাড, মেহুলের বডি পাইনি, সে এত সহজে মরবে না। আসলাম, আমাকে পেছন থেকে কভার করো, হতে পারে ওখানে আদিবাসী থাকবে। কিছুক্ষণ পরে মেহুল একটা লোককে দেখতে পায়। মেহুল গাছের পিছনে লুকিয়ে যায় এবং আসলামকে লুকোনোর জন্য ইশারা করে। মেহুল মন দিয়ে দেখে তো সেখানে একটা নয় দুজন লোক ছিল এবং তারা আগুন জ্বেলে মাছ রান্না করছিল। এখানে দুজন নয় তিনজন লোক আছে, কিন্তু এখানে তো দুজন লোককে দেখাচ্ছে। কিন্তু মেহুলের এটা কেন মনে হলো যে এখানে তিনজন আছে? ভাবো ভাবো। মন দিয়ে দেখো দুজনের কাছেই একটা লেডিস চপ্পল দেখা যাচ্ছে, অর্থাৎ তাদের সাথে কোনো মহিলাও আছে। তখনই হঠাৎ মেহুলের জ্ঞান ফিরে আসে, কিন্তু মেহুলের মাথাটা তখনও ঘোরাচ্ছিল। মাথাটা বেশ ভারী লাগছে, আমি কোথায় আছি? মনে হচ্ছে এর স্মৃতিশক্তি চলে গেছে। কারা তোমরা? আর আমি কে? আর আমি কি করে এলাম?
দেখতে তো একে তাগড়া লাগছে, একে ভালো করে চেক করো, কোনো গোয়েন্দা তো নয় আবার। সেই লোকটা মেহুলের খুব ভালো করে তল্লাশি নেয়, কিন্তু মেহুলের কাছে সে কিছুই পায় না। আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া। বস, মনে হচ্ছে স্মৃতিশক্তি চলে গেছে এবং এ পাগল হয়ে গেছে। তখন সেখানে সেই মহিলাটা চলে আসে যে মেহুলের মাথায় বাড়ি মেরেছিল। এ একলা ছিল না, এর সাথে দুজন লোক আরও ছিল। আরে সত্যি করে বল, তুই কে? সাথী সাথী মোটা হাতি। আরে এ তো সত্যিকারই পাগল হয়ে গেছে, একে জলে ফেলে দাও, মাছ একে খেয়ে নেবে। সেই লোকটা মেহুলকে মারার জন্য সেখান থেকে নিয়ে যায়। সে মেহুলকে একটা জলাশয়ের কাছে নিয়ে পৌঁছে যায়। মারার জন্য তৈরি হয়ে যাও। মেহুল সেই লোকটাকে মেরে মেরে তার ভর্তা বানিয়ে দেয়। আমাকে ক্ষমা করবেন স্যার, আমাকে মারবেন না, আমি তো শুধু টাকার জন্য এসব করছি। তোমার নাম কি সত্যি করে বলো, কারা তোমরা আর এই দ্বীপে কি করছো তোমরা? তখন সেই লোকটা বলে যে তার নাম শেরু এবং তারা খবরির কাজ করে। বাংলাদেশে স্মাগলিংয়ের জন্য ফরেনাররা জলের রাস্তা দিয়ে এই দ্বীপ হয়ে যায় এবং তারা কখনো কখনো পুলিশের হাত থেকে বাঁচার জন্য অনেকদিন ধরে এই দ্বীপে লুকিয়ে থাকে। মেহুল শেরুকে নিয়ে সেই জায়গায় যায় যেখানে মার্কোকে গাছের সাথে বাঁধা হয়েছিল, কিন্তু মার্কো সেখানে ছিল না। Interesting, very very interesting. অর্থাৎ মার্কোকে কেউ ছাড়িয়ে নিয়ে গেছে। মেহুলের এটা কেন মনে হলো যে কেউ মার্কোকে ছাড়িয়ে নিয়ে গেছে? হতে পারে মার্কো নিজেই দড়ি ছিঁড়ে বেরিয়ে গেছে। তাহলে মেহুল এত নিশ্চিতভাবে কি করে বলতে পারছে? ভাবো ভাবো, মন দিয়ে দেখো, দড়িগুলো একদম খুব ভালো করে কাটা হয়েছে। যদি মার্কো শক্তি দিয়ে দড়িগুলো ছিঁড়ত তাহলে এত সুন্দরভাবে দড়ি কাটা হতো না, কিছুটা এইভাবে ছিঁড়ত, অর্থাৎ কেউ ছুরি দিয়ে দড়িগুলোকে কেটেছে। তারপর মেহুল আসলামকে খুঁজতে থাকে, কিন্তু সে আসলামকেও পায় না। আসলাম আবার কোনো বিপদেতে পড়েনি? কিন্তু স্যার, আপনার স্মৃতিশক্তি, ওটা শুধু একটা নাটক ছিল। চলো আবার সেই জায়গায় ফিরে যাই, তুমি যেখানে আমাকে বেঁধেছিলে। স্যার, আমরা আসলে কোন রাস্তা দিয়ে এসেছিলাম? তোমরা এখানে দুটো রাস্তা দেখতে পাচ্ছ, তোমরা কি বলতে পারবে কোন রাস্তা দিয়ে শেরু মেহুলকে নিয়ে এসেছিল? এ না বি, ভাবো ভাবো। মেহুল আসার সময় জুতো দিয়ে দাগ করে নিয়েছিল, যাতে কখনো যদি দরকার হয় তাহলে সে যাতে জানতে পারে যে তাকে কোথায় বাঁধা হয়েছিল। শেরু এসব দেখে খুবই ইমপ্রেস হয়ে যায়। স্যার, আপনি তো জিনিয়াস। ওই দাগটাকে ফলো করতে করতে তারা সেখানেই আবার পৌঁছে যায়।
আরে এখানে তো কেউ নেই, তোমার দুজন সাথী কোথায় গেল? স্যার, ওরা নিশ্চয়ই নাকা পিকে গেছে। আজকে এই দ্বীপে একটা জাহাজ আসতে চলেছে, আর যতক্ষণ আমরা ওই জাহাজটাকে সিগন্যাল দেব না ততক্ষণ জাহাজটা আটকে থাকবে। কিন্তু আসলাম কোথায় গেল? হতে পারে আসলাম সেখানেই গেছে। মেহুল শেরুকে নিয়ে নাকা পিকের দিকে রওনা হয়। হুম মেহুল শেরুর সাথে পাথরের মধ্যে লুকিয়ে পড়ে এবং জাহাজের জন্য অপেক্ষা করতে থাকে। ইম্পসিবল, এটা কি করে সম্ভব? হুম তোমরা কি বলতে পারবে মেহুল জাহাজে এমন কি দেখে নিল যাতে তার বিশ্বাসই হয়নি? ভাবো ভাবো, মন দিয়ে দেখো, জাহাজের উপরে ভেনম ওয়েবের লোগো বানানো রয়েছে। Interesting, very very interesting. এটা কোন এজেন্সি যে স্মাগলিং এর কাজ করে? শেরু, এরা অনেক খতরনাক হতে পারে। আমার সাথ দাও, খারাপ কাজ না করে নিজের মস্তিষ্ককে ভালো কাজে লাগাও, আমার খবরি হয়ে যাও। কিছুক্ষণ ভাবার পর শেরু মেহুলের খবরি হওয়ার জন্য তৈরি হয়ে যায়। ঠিক আছে স্যার, আমি আপনার জন্য কাজ করব, কিন্তু আপনাকে আমার সিকিউরিটির গ্যারান্টি নিতে হবে। Don't worry Sheru, তুমি তোমার দুজন সাথীকে আমার প্ল্যানটা বলো। মেহুল ভেনম ওয়েবের শিপটাকে ধরার পুরো প্ল্যানিং করে নেয়। শেরু তখনই তার সাথীর কাছে পৌঁছে যায়। শেরু একটা কালার ফায়ার করে এবং জাহাজটা এগিয়ে আসে। কিন্তু এখনো পর্যন্ত আসলাম এবং মার্কোর কোনো খোঁজ পায়নি। কিছু তো গন্ডগোল আছে। তাছাড়া আসলাম আমাকে ছেড়ে এখান থেকে পালাতো না। এত জলদি শেরুর উপর ভরসা করাও ঠিক না। সে যদি ধোকা দেয় তাহলে আমি ফেঁসে যাব। আমি আমার লোকেশন চেঞ্জ করে নিই। মেহুল গাছের পেছনে লুকোতে লুকোতে নিজের লোকেশন চেঞ্জ করে নেয়। তখন মেহুল কিছু ছায়া দেখতে পায়। গাছের পিছনে এত লোক কেন লুকিয়ে আছে? অর্থাৎ এই দ্বীপটাকে চারিদিক দিয়ে কেউ ঘিরে ফেলেছে। মেহুল কিছু বুঝতে পারছিল না যে এসব কি হচ্ছে। একদিকে ভেনম ওয়েবের জাহাজ আসছিল, অন্যদিকে কিছু অপরিচিত লোক পুরো দ্বীপটাকে ঘিরে ফেলেছিল। এখন এই গাছটায় চড়ে লুকিয়ে পড়ি, তারপর ভাবি কি করা যায়। গাছের উপর চড়া মাত্রই মেহুল ডিটেকটিভ আসলামকে দেখতে পায়। আসলামও মেহুলের মতোই একটা গাছের উপর লুকিয়ে বসেছিল।
কিছুক্ষণ পরে ভেনমওয়েবের জাহাজটা দ্বীপে চলে আসে। জাহাজ থেকে চারজন বাইরে বেরিয়ে আসে এবং শেরুর সাথে ডিসকাশন করতে থাকে। প্ল্যান অনুযায়ী শেরু ভেনমওয়েবের লোকেদের দ্বীপে আটকে রাখে। সামনে অনেক বিপদ আছে, বাংলাদেশের পুলিশরা গুপ্ত অপারেশন চালাচ্ছে। এরা তো ড্রাকো নেক্সাসের লোক, কি হতে চলেছে এখানে? মেহুল সেফ জায়গায় যাওয়ার সিগন্যাল দিচ্ছে, এখান থেকে এখনই চলো। তখনই ড্রাকো নেক্সাসের লোকেরা ফায়ারিং শুরু করে দেয়। তাদেরকে দেখে ভেনমওয়েবের লোকেরাও ফায়ারিং শুরু করে দেয়।
জলদি করে বল, আরব কোথায়? তুমি কখনো আরব ভাইকে ধরতে পারবে না। আরব ভাইয়ের উপর ব্রিগেডের হাত রয়েছে। কি বললি তুই? এই নে, এই নে, এই নে, জলদি করে বল, নইলে তোকেও দুরাগ্রহতে পাঠিয়ে দেব। এ তো কিছুই বলছে না।
তখনই আলিয়ার মাথায় একটা বুদ্ধি আসে।
Ice cube, yes.
Alia তখনই পুলিশকে আইস কিউব আনতে বলে।
বাচ্চু, এবার তো আসবে মজা।
আলিয়া আইস কিউব রঘুর শার্টের ভেতরে দিয়ে দেয়। রঘু জোরে জোরে চিৎকার করতে শুরু করে।
প্লিজ আলিয়া, এরকম করো না, বাইরে বার করো প্লিজ আলিয়া। আরে তুই তো অনেক জলদি লাইনে এসে গেলি।
তারপর আলিয়া রঘুর উপরে এক বালতি জল ঢেলে দেয় এবং আইস কিউবগুলো গলে যায়।
আরব ভাই আজকে দুবাই যাওয়ার প্ল্যান করছে। পুরো ইন্ডিয়ার পুলিশ আরব ভাইকে সার্চ করছে, তাই বিগ ড্যাডি আরব ভাইকে দুবাই আসতে বলেছে। আচ্ছা, তো এই ব্যাপার। দুবাই যাওয়ার আগে সে আমাকে মারতে চেয়েছিল। এবার তো ওকে বলতেই হবে যে আলিয়া কি জিনিস।
জলদি জলদি করো, দশ মিনিটের মধ্যে জাহাজটা এখান থেকে বেরিয়ে যাওয়া উচিত। আরে ভাই, পুরো মাল শিপের মধ্যে শিফট হয়ে গেছে। গুড বাই ক্যাপ্টেন, কাল সকালে দুবাইয়ে দেখা হচ্ছে।
এটা কি করে সম্ভব? অর্থাৎ এই জাহাজটা দুবাই নয়, অন্য কোথাও যাচ্ছে।
আলিয়ার এটা কেন মনে হলো যে এই জাহাজটা দুবাই নয় অন্য কোথাও যাচ্ছে? ভাবো ভাবো।
জাহাজের রাস্তা দিয়ে মুম্বাই থেকে দুবাই যাওয়ার জন্য আট থেকে দশ দিন লাগে। তাহলে এই জাহাজটা পরের দিন সকালে দুবাই কি করে পৌঁছাতে পারে? অর্থাৎ আরব ভাই এবং তার লোকেরা কোড ল্যাঙ্গুয়েজে কথা বলছে, যাতে তাদের অরিজিনাল লোকেশন কেউ জানতে না পারে। জাহাজটা দুবাই নয়, অন্য কোথাও যাচ্ছে।
এটার মধ্যে অনেকগুলো লোক রয়েছে, আমি তো এদের সাথে একলা ফাইট করতে পারবো না। কিন্তু যদি আমি আরবকে ধরে ফেলি তাহলে সব কিছু জানতে পেরে যাব। ওখানেই দাঁড়িয়ে পড়ো, নাহলে আমি তোমাকে এখনই ওখানেই টপকে দেব।
Welcome Alia, আমি জানতাম তুমি আসবে।
বাচ্চু, এবার যখন আমি চলেই এসেছি তো তোমাকে নিয়েই যাব।
আলিয়া একবার পিছনে দেখো, তারপরে আমাকে নিয়ে যাওয়ার কথা ভাববে।
আলিয়া, তোর তো হয়ে গেল শেষ।
আজ আলিয়াকে মেরে ওর বডিটা বিগ ড্যাডির কাছে নিয়ে যাব।
কি, বিগ ড্যাডি বেঁচে আছে? জয় বজরংবলী, বাঁচিয়ে নে আলিয়াকে আজ। আরে আমি এতক্ষণ বেঁচে আছি কিভাবে?
अरे मैं अब तक जिंदा हूँ कैसे?
আরে তোমরা এখানে কি করে?
আমাদেরকে আদি বলেছে তুমি একলা এখানে আরবকে ধরতে চলে এসেছো, আমরা তোমাকে সাহায্য করতে চলে এসেছি।
তুমি কে? আর আরব কোথায়?
আমাকে মারবেন না, আমাকে আরব ভাই পাঠিয়েছিল তোমাদেরকে মারার জন্য। ম্যাডাম, আমার নাম মুন্না, আমি আগে ভয়েস আর্টিস্ট ছিলাম, তাই আরব ভাইয়ের মতো আওয়াজ বার করতে পারি।
আচ্ছা, তো এখন বুঝতে পারছি।
এরপর আলিয়া মুন্নাকে জিজ্ঞাসাবাদ করে। তো মুন্না বলে যে আরব ভাই এখন সৌদি আরবের দুবাইয়ে আছে এবং সেখান থেকে বড় বড় ডিল অর্গানাইজ করছে।
আচ্ছা, তো আরব দুবাইয়ে ফুর্তি করছে? তোকে তো আমি সেখানেই এসে ধরবো আরব।
আলিয়া সামলে, আমাকে এবং অ্যান্ডারসনকে ডিটেকটিভ সোসাইটির একটা সিক্রেট প্রজেক্টের জন্য মুম্বাইয়ে থাকতে হবে।
কোনো ব্যাপার না স্যার, আমি তো একলাই আরবকে দেখে নেব।
মুন্নাকে পুলিশের হাতে তুলে দিয়ে আলিয়া আদির বাড়িতে আর টিম এবং অ্যান্ডারসন ডিটেকটিভ সোসাইটির হেডকোয়ার্টারের উদ্দেশ্যে রওনা হয়।
উঠ আদি উঠ, জলদি করে আমার দুবাই যাওয়া টিকিট বুক করে দে। আলিয়া, তুমি ডিটেকটিভ জালালের টেরিটরিতে যাচ্ছ?
ডিটেকটিভ জালাল ডিটেকটিভ সোসাইটির টপ এবং জিনিয়াস ডিটেকটিভদের মধ্যে আছে। স্ট্র্যাটেজি, মেমোরি ক্যালকুলেশন এবং পাজল স্কিলে সে আমাকেও হারাতে পারে। জালালের strategy skill nine six seven one.
Wow, detective জালালের সাথে দেখা করে মজা হবে।
কী হবে ড্রাকোনেক্সাস এবং ভেনাম ওয়েবের ফাইটের এবং কি হতে চলেছে দুবাইয়ে, দেখবো আমরা পরের এপিসোডে।